গতকাল রাতে বনশ্রীতে ঘটে যাওয়া নৃশংস এই ছিনতাইয়ের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। প্রথমেই আমি আসলে যেই কথাটি বলবো সেটা হচ্ছে, এটি একটি পুরোপুরিভাবেই পরিকল্পিত একটি ঘটনা, যেটার সাথে বাড়িওয়ালা এবং বাড়ির দারোয়ান দুজনেই প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে পুরোপুরিভাবে জড়িত। কিছু ঘটনার বিশ্লেষণ করলেই কিন্তু বোঝা যায় যে আসলে তারা এই ঘটনার সাথে জড়িত। কারণ ঘটনাটি ঘটেছে তার যে তিনি যেই বাসায় থাকেন, ভুক্তভোগী আসলে যেই বাসায় থাকেন তার বাসার সামনেই। তো আমরা আসলে ভিডিওতে যেসব কথাগুলো তার ওয়াইফের কাছে শুনতেছিলাম, সেখানে একটি কথা তিনি বলতেছিলেন যে প্রায় সময়ই মানে প্রতিদিনই ভদ্রলোক অর্থাৎ ভুক্তভোগী স্বর্ণ ব্যবসায়ী যিনি আছেন, অলংকার জুয়েলার্সের মালিক, তিনি প্রতিদিনই এগারোটা এগারোটা দশের মধ্যে বাসায় গিয়ে পৌঁছান কিংবা এগারোটা বিশের মধ্যে গিয়ে বাসায় গিয়ে পৌঁছান। তো এরপর তাকে একটি আলটিমেটাম দেওয়া হয় বা বলা হয় যে সে যাতে অবশ্যই এগারোটার মধ্যে বাসায় আসে। তো সেই সুবাদে তিনি পরের দিনই সাড়ে দশটার মধ্যে বাসায় বাসার সামনে তিনি উপস্থিত হন। দোকান টোকান সব বন্ধ করে বাসার সামনে উপস্থিত হন। বাসার সামনে এসে দেখে যে আসলে গেট বন্ধ। তো প্রতিদিন আসলে নিয়মিত যেই ব্যাপারটি একটা বাড়িতে ঘটে সেটা হচ্ছে এগারোটার মধ্যে বা এগারোটা বাজে হচ্ছে গেট বন্ধ হয় এবং তার আগে সাড়ে এগারোটার সময় গেট বন্ধ হইতো। কিন্তু সেই দিন ঘটনার দিন সাড়ে দশটা বাজে গেটে তালা দিয়ে তালা দিয়ে দিয়েছিল। তো এই ঘটনাটি কিন্তু ঘটেছে এবং তার বাসার সামনেই কিন্তু এই ঘটনাটি ঘটে। আমরা ভিডিওর মাধ্যমে দেখতেছিলাম যে যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে একজন ভিডিও করতেছেন যে উপর থেকে, সেখানে তাকে গুলি করা হচ্ছে। এই ভিডিওটিতে দেখা যায় যে তিনি যেই বাসায় থাকেন তার বিল্ডিং এরই হয়তো তিন চার তলা থেকে ভিডিওটি করা হচ্ছিল। তো সেখান থেকেও কিন্তু কোনো প্রতিবাদ আসে নাই। এরপর আরো কিছু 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 বিষয়গুলো যেগুলো বোঝা যায় সেটা হচ্ছে তিনি বাসার সামনে গিয়ে যখন গেট খুলতে বলেন, তো দারোয়ানের ওয়াইফ তিনি এসে নাকি পকেট গেটটাও বন্ধ করে দিয়েছিলেন। এই ঘটনাটি কিন্তু সেখানে ঘটতেছে ঘটছে এবং দারোয়ান বলতেছে তিনি নাকি আহ বাড়িওয়ালার ফ্ল্যাটে ছিলেন, সেখানে বাড়িওয়ালার সাথে কথা বলতেছিলেন। এবং ভুক্তভোগীর ওয়াইফের কিংবা স্ত্রীর স্বীকারোক্তি অনুযায়ী তিনি বলতেছিলেন যে যখন ঘটনাটি ঘটে তিনি দারোয়ানের রুমে গিয়ে নক দেন এবং তিনি দুয়ারটি খুলেন না অনেকক্ষণ যাবৎ। এরপরে তিনি অনেকক্ষণ পরে যখন গেট খুলেন তখন তার হাত ধরে বা হাতে পায়ে ধরে তাকে বের করে নিয়ে নিয়ে আসেন যাতে গেটটা খোলা হয়। এবং তিনি বলতেছিলেন যে তার কাছে নাকি চাবি নেই, চাবি বাড়িওয়ালার কাছে। এবং এই করতে করতে বাড়িওয়ালার কাছেও যখন মহিলা গিয়ে নক দিচ্ছিলেন, বাড়িওয়ালাও তখন গেট খুলতেছিলেন। এভাবে বিশ মিনিট চলে যাওয়ার পর এরপরে কিন্তু গেটটি খোলা হয়। এরপরে তো তখন তো আর ভুক্ত যিনি ভুক্তভোগী ছিলেন তিনি তো আর সেখানে ছিলেন না, এলাকার মানুষ ধরে তাকে হাসপাতালে পৌঁছে দেয়। আসলে এই বিষয়গুলো কিন্তু পর্যালোচনা করলে বোঝা যায় যে আসলে বাড়িওয়ালা এবং বাড়ির দারোয়ান এটা এটার এই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িত। দারোয়ান হয়তো দারোয়ানের কাজ ছিল যে ওই যেই সময় ঘটনাটি ঘটবে সেই সময় আসলে গেটটি লাগিয়ে রাখা এবং গেটটি আসলে খোলার জন্য চাবি না দেওয়া। এবং বাড়িওয়ালার কিভাবে জড়িত সেটা হচ্ছে, বাড়িওয়ালাও যেহেতু সাথে সাথে নামেন নাই এবং ওই সময়ের মধ্যেই বাড়িওয়ালার একটা নির্দেশ ছিল যাতে গেটটা বন্ধ করে দেওয়া হয়। বাড়িওয়ালাও এবং ঘটনার পর যখন তার স্ত্রী তাকে বারবার নক দিচ্ছিল গেটে, তখন তিনি কিন্তু বাড়ির গেট তিনি কিন্তু চাবি দেন নাই এবং বাড়ির গেট খুলেন নাই। এবং ঘটনার বিশ মিনিট পর তখন হচ্ছে গেটটা খুলছে খোলা হয়েছে হয়েছিল। এই ঘটনাগুলো আসলে শুনলেই বোঝা যায় যে আসলে বাড়িওয়ালা এবং দারোয়ান পুরোপুরিভাবে কিন্তু জড়িত। কারণ তাকে বলা হয়েছিল যে এগারোটার মধ্যে বাসায় আসতে, তিনি এগারোটা বাজার আধা ঘন্টা আগেই বাসার গেটের সামনে উপস্থিত হয়েছিলেন এবং গেট খুলতে বলা হয়েছিল এবং গেট না খুলে উল্টা আরো পকেট গেট আটকে দেওয়া হয়েছিল। এই ঘটনার সাথে পুরোপুরিভাবে বোঝা যায় যে আসলে পুরো পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং আগে থেকেই তাকে ফলো করা হচ্ছিল যে সে স্বর্ণ নিয়ে আসবে এখান দিয়ে, তাকে হয়তো হাইজ্যাক করলে বিপুল পরিমাণ স্বর্ণ এবং টাকা পাওয়া যাবে। তো ঘটনাটি পর্যালোচনা করলে দেখা যায় আসলে পুরোপুরি ঘটনাটি মানে পরিকল্পিত এবং সেখানে আহ গুলিও করা হয় তাকে ছয় রাউন্ডের মতো। নর্মালি ছিনতাইকারীরা কিন্তু এখন অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে ছুরি, চাপাতি এগুলা। বাইকে করে এসে এবং ডিরেক্ট পিস্তল দিয়ে এসে গুলি করে মানে তাকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তাই আসলে এটা পূর্ব পরিকল্পিত ছাড়া আর কোনো কিছুই না। অতএব প্রশাসনকে বলবো অবশ্যই বাড়িওয়ালা এবং গেটের দারোয়ানকে তো অ্যারেস্ট করাই হয়েছে এবং বাড়িওয়ালাকেও সাথে সাথে যেন অ্যারেস্ট করা হয় এবং বাংলা ঢাকা শহরের প্রত্যেক বাড়িওয়ালাকেই বলবো যাতে ভাড়াটিয়াদের প্রতি একটি সদয় থাকে এবং কেয়ারফুলি থাকে। কারণ এই রকম ঘটনাগুলো যদি প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে ঘটতে থাকে তাহলে আসলে বাংলাদেশ আসলে কই যাবে? এমনি আমাদের আইন শৃঙ্খলার অবনতির ব্যাপক অবস্থা চলতেছে, তার মধ্যে যদি এই ঘটনাগুলো নিজের বাসার সামনে এসেও যদি ঘটে তখন আসলে বিষয়গুলো কিন্তু খুব দুঃখজনক মনে হয় এবং এটির সুষ্ঠু তদন্ত এবং সঠিক শাস্তি দাবি করছি সরকারের কাছে এবং পাশাপাশি বাড়িওয়ালাগুলোকেও যাতে একটি সরকারি নির্দেশনা দেওয়া হয় ভাড়াটিয়াদের ব্যাপারে, সেই ব্যাপারে সরকারের উদাত্ত আহ্বান জানাচ্ছি।